হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাবার বাড়িতে বাবা মা না থাকলে সেটা আর কখনোই বাবার বাড়ি থাকে না, তা হয়ে যায় ভাইয়ের বাড়ি। আমি আমার পরিবারের দিক থেকে এই কথাটা হাতে নাতে প্রমাণ পেলাম। এই যেমন ধরেন আমার ফুপিদের মুখের দিকে তাকালে কেন জানি চোখের পানি ধরে রাখতে পারি না, ওদের চোখের জল কেন জানি সবসময় টলমল করতে থাকে। সবাই একসাথে আসাতে যাওয়া একটু ভালো লাগতেছিল, কিন্তু মনের ভিতরটাতে কারোই আনন্দ ছিল না। মন থেকে সবাই দাদা দাদুকে খুঁজতেছিল। মানে আমার ফুপিরা তো দাদা দাদুকে অনেক ভালোবাসতো, সেই ছোটবেলা থেকে আমাদের বন্ডিংটা দেখেই বড় হয়েছি। একটু হলেও তাদের মনের কষ্টটা বুঝতে পারি। ছোটবেলা থেকে আমাদের পরিবারটা একদমই এমন ছিল না। দাদা দাদু যখন ছিল তখন সবার মধ্যে কত বেশি ভালোবাসা আর বন্ডিং ছিল। দাদা দাদু চলে যাওয়ার পর থেকে আমাদের পরিবারটা কেমন জানি অন্যরকম হয়ে গিয়েছে। আজকে ফুপিরা সবাই চলে যাচ্ছে, এসেছিলাম সবাই একসাথে, যাওয়ার কথা ছিল একসাথে, কিন্তু একটা কাজের কারণে ফুপিদের সবাইকে চলে যেতে হচ্ছে। মাত্র রয়ে গেলাম আমি, ভাইয়াও আমার জন্য রয়ে গিয়েছে। আমরা দুই ভাই বোন একসাথে চলে যাব। আরিশামণি ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমারও মন খারাপ হয়ে গেছে। যেহেতু সবাই চলে গেছে, বাসাটা একদমই খাকা করতেছিল, পুরো বাসা একদম খালি হয়ে গেছে। বাচ্চা সব একসাথে কান্নাকাটি শুরু করে দিছে। আমারও একসাথে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি চলে গেলে আব্বুর মন একদমই খারাপ হয়ে যাবে। যেহেতু সবাই একসাথে চলে গেছে, সবাই চলে যাওয়ার পর আব্বু অনেক মন মরা হয়ে থাকে, দেখতে একদমই ভালো লাগে না। তাই আমি ভাবলাম 2 দিন থেকে তারপরেই যাব। এদিকে দেখেন আমার টুনটুনি পাখি কি করতেছে, সে সিএনজি বের হয়েছে দেখেই হচ্ছে একা একা ধরে ধরে হচ্ছে গেটের সামনে চলে আসতেছিল। তাকে নিয়ে এখন এত প্যারা খাচ্ছি দেশের বাড়িতে আসার পর। টুকটুক করে হাঁটা শিখার পর থেকে একবার পুকুর পাড়ে চলে যায়, একবার গেটের সামনে চলে আসে। তাকে পাহারা দেওয়ার জন্য একজন তার পিছনে লেগেই থাকতে হয়। এই দেখেন সে কতটা খুশি, গেটের সামনে এসে পিছনে কে আসে আবার দেখতেছিল বারবার করে, কিন্তু আমি পাশে থেকে হচ্ছে ভিডিওটা করতেছি। তো দুই মা মেয়ে কিছুক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে থেকেই চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি যে আম্মু পুরো বাসা গোছানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। যেহেতু এতদিন বাসায় অনেক মেহমান ছিল, প্রায় 40 জনের মতো মানুষ ছিল। তো বড় বাসা, তাই মানুষ টের পাওয়া যায়নি। এখন সবাই চলে যাওয়ার পর বাসাটা পুরো খাকা করতেছিল, আর আমি থাকার জন্য আমার একটা সুন্দর রুমের পরিবেশ করে নিচ্ছিলাম। আপনারা তো জানেন আমি যেখানে যাই আমার মতো করে রুম পরিষ্কার করে গুছিয়ে পরিপাটি করে রাখতেই পছন্দ করি, তাই আমি আমার রুমটা আমার মতো করেই পরিপাটি করে নিচ্ছিলাম। তো আরিশা সোনারাকে খাওয়ানো চেঞ্জ করানোর জন্য নিচে একটা বেড লাগেই, তাই এই বেডটা হচ্ছে আর উঠাবো না, এখানে নিচে একটা বেড করে দিলাম। তারপরে রান্নাঘরে এসে দেখি যে আম্মু দাদু ওরা সবাই মিলে হচ্ছে বানানোর আয়োজন শুরু করে দিয়েছে। এই পিঠাগুলো আপনারা কিন্তু আমার আম্মুর পেজে পেয়ে যাবেন, আম্মুর পেজটা উপরে দিয়ে দিলাম। আম্মু এই পিঠাগুলো হচ্ছে আম্মুর পেজেও দিয়ে থাকে। আর আজকে যেহেতু আমার খেতে ইচ্ছা করতেছিল, তাই আম্মুকে বললাম এই পিঠাগুলো বানানোর জন্য। আর এই পিঠাগুলো খেতে এতটা মজা, বিস্কিটের মতো কুড়মুড় করে খাওয়া যায়, একদম মাসের পর মাসও খাওয়া যায়। আম্মুকে বললাম যেহেতু আমি 2 দিন পর চলে যাব, আমার জন্য বেশি করে কিছু পিঠা বানিয়ে দাও, আমি হচ্ছে ঢাকায়ও নিয়ে যাব। তাই আম্মু অনেকগুলো আটা একসাথে ধরে নিল। আমরা সবাই মিলে বসে গেলাম পিঠা বানানোর জন্য। পিঠাগুলো বানানো দেখতে অনেকটা মনে হয় অনেক কঠিন, কিন্তু অনেক সোজা আর খেতেও কিন্তু অনেক মজা। এখানে পাতার মতো করে আমি জাস্ট কেটে কেটে নিচ্ছিলাম। এই পাতাগুলোকে একটু ভাঁজ করে ফুলের মতো বানিয়ে নিলেই কিন্তু তেলে ভাজলে অনেক সুন্দর পিঠা হয়, একদম ফুলের মতো ডিজাইন হয়ে যায়। আমি এটা কখনোই খাইনি, তবে আমার ভাবি আসার পর থেকে এই পিঠাগুলো হচ্ছে খাওয়া হয়। বাবার বাড়ি থেকেই হচ্ছে এই পিঠাগুলো বানিয়ে পাঠানো হয়েছিল। তখন থেকে আমি আর ভাইয়া খুব পছন্দ করি এই পিঠাগুলো খেতে। আপনারা যদি আম্মুর হাতের এই পিঠাগুলো খেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আম্মুর পেজে অর্ডার করতে পারেন। যাই হোক, এগুলো কেজি হিসাবে বিক্রি করা হয়। কিছুদিন আগেই দুইটা আপু 2 কেজি করে পিঠা অর্ডার করেছিল, তারা খেয়ে এত মজা পেয়েছে যে আবার রিপিট অর্ডার করেছে। যাই হোক, এই তো এখন আমি হচ্ছে এই পিঠাগুলো আমার জন্য বানিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে জাস্ট শেয়ার করতেছি। এখন এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুল হয়ে যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন, ফুলে ফুলে কেমন জানি ফুলের মতো হয়ে যাচ্ছে না? আর এগুলো নামানোর পর শক্ত শক্ত হয়ে বিস্কিটের মতো হয়ে গিয়েছে। এই তো আজকের দিনটা আমাদের এভাবেই কেটে গেল। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।